ঘোষিত ধর্মভিত্তিক সংগঠন হিজবুত তাহেরীর মিডিয়া সমন্বয়কারী ইমতিয়াজ সেলিমকে আটক করেছে কাউন্টার টেরোরিজম ও ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিট। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ তথ্য নিশ্চিত করে। ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশন বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এক বিজ্ঞপ্তিতে বলেন, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহেরীর মিডিয়া সমন্বয়ক ইমতিয়াজ সেলিমকে গ্রেফতার করা হয়েছে। ভোরে সিটিটিসি ইউনিট বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা রয়েছে। এছাড়া পল্লবী ও খিলগাঁও থানায় আরও দুইটি মামলার এজাহারভুক্ত আসামি। দু হাজার নয় সালের বাইশে অক্টোবর জননিরাপত্তার জন্য হুমকি বিবেচনায় ধর্মভিত্তিক এ সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সে সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, দীর্ঘদিন থেকে সংগঠনটির কার্যক্রম পর্যবেক্ষণের পর ওই সিদ্ধান্ত নেওয়া হয়। তুরস্ক সহ বেশ কয়েকটি দেশে সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত থাকার কারণে সংগঠনটি নিষিদ্ধ রয়েছে। নিষিদ্ধ হওয়ার পর থেকে গোপনে কার্যক্রম পরিচালনা করে আসছিল সংগঠনটি। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনে শেখ হাসিনা সরকার পতনের পর অনেকটা প্রকাশ্যে আসে তারা। প্রকাশ্য কর্মকাণ্ড চালাতে দেখা যায় তাদের।